আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এবারের যাত্রা সিতাকুন্ড ইকু পার্ক। সিতাকুন্ড বাজার থেকে বাসে করে 2-3 মিনিট সামনে আসলেই পেয়ে যাবেন রাস্তার পাশেই বোটানিক্যাল গার্ডেন ও ইকো পার্কের প্রবেশপথ। এখান থেকে হেঁটে যেতে প্রায় 10 মিনিট সময় লাগবে। এখান থেকে রিজার্ভ যেতে পারেন সিএনজি নিয়ে, 100 টাকা করে ভাড়া নেবে। আর এমনিতে জন প্রতি 20 টাকা করে, কিন্তু লোড হতে অনেক সময় লাগে। আজকে অফ ডে হওয়াতে হচ্ছে প্রচুর ট্রাভেলার, ঠিক আছে, অনেক অনেক হিউজ, প্রায় অনেকজন ঢুকছে আমাদের আগে।
এক বৃষ্টি নাই।
আমরা হয়তো অনেক লেট করে ফেলছি যা দেখলাম। গেটের সামনে গেলে জিনিসপত্রের দাম একটু বেশি রাখবে, তো চেষ্টা করবেন সামনে থেকে নিয়ে নেওয়ার জন্য, গায়ের মূল্যে নিতে পারবেন। ওইদিকে গেলে প্রাইসটা বেশি রাখে।
কাকা একটা পানি নিছি, দুইটা চিপস নিছি, আর ফার্স্ট চয়েস নিছি 2 প্যাকেট। হ্যাঁ চলবো, দুজন মানুষ তো।
আর বাকি খাবার ইনশাল্লাহ বাইরে এসে খাবো। যাওয়ার রাস্তাটা অনেক নিরিবিলি, পরিবেশটা অনেক সুন্দর।
ভাল লাগতেছে আবহাওয়াটা, মেঘগুলি মেঘ।
সীতাকুণ্ড এরিয়ায় যতগুলো স্পট আছে সবগুলো কিন্তু রেল লাইন ক্রস করে তারপর যাওয়া লাগে। এই যে আমরা এখানে আবার রেল লাইন ক্রস করতেছি, ওরা তারপর ওই পাশে যাইতেছি। প্রায় 10 মিনিট সময়ের মধ্যে আমরা চলে এসেছি মেইন গেটে। এখানে দুই পাশে অনেক খাবার হোটেল আছে, আপনারা দেখে শুনে খেয়ে নিতে পারেন এখান থেকে। আগে 30 টাকা ছিল, এখন 50 টাকা করে। টিকিট নিয়েছি দুইটা 100 টাকা।
আমার নাম সাখাওয়াত হোসেন শাকিল।
ভাইয়ের নাম?
আমার নাম হচ্ছে যে মোহাম্মদ হাসান তারেক।
ওপেন কয়টায় আর ক্লোজ কয়টায়?
আমাদের ওপেন হচ্ছে সকাল 7টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আর এটা হচ্ছে যাত্রীর উপর, ইয়ার উপরে আপনার পর্যটকের উপরে নির্ভর করে যে অনেক সময় 7টাও খোলা থাকে, কিংবা যাত্রী যদি বেশি থাকে অনেক সময়
চাপ বেশি থাকলে একটু সময়
হ্যাঁ,
চাপ বেশি থাকে।
বাড়িয়ে দেন।
চাপ বেশি আর দূর থেকে আসলে আমরা কিছু মানে একটু হেল্প করি আর কি, আর একটু দেরি মনে করেন ইয়ে করি।
অনার করি। ঠিক আছে, thank you. দেখা হবে, আমরা ঘুরি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ঝর্ণায় পৌঁছাতে হলে আমাদেরকে বরাবর সামনের দিকে যেতে হবে, আর ডান দিকে মসজিদ, পার্কিং এবং ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। যারা হচ্ছে গাড়ি নিয়ে আসবেন কোনো সমস্যা নাই, এই যে এখানে পার্কিংয়ের জায়গা আছে, চাইলে পার্ক করতে পারেন গাড়ি এখানে। এদিকে ওয়াশরুম আছে এবং ওই পাশে ড্রেস চেঞ্জ করার রুম আছে।
এখানে পুরো সীতাকুণ্ড এরিয়ার এই যে চিত্র দেয়া আছে, এক নজরে দেখে নিতে পারেন পুরো সীতাকুণ্ড। চন্দ্রনাথ পাহাড় আছে, এরপরে ঝর্ণাগুলো আছে। সুন্দর হয়েছে জিনিসটা। 30 টাকা, 40 টাকা।
40 টাকা, 20 টাকা ব্যাগ দেবো। নেন ভাই, দুটো নেন, দুটো নেন।
ভাই লাগে না ভাই, এত এনার্জি, এত এনার্জি, এত এনার্জি কই খরচ করবো? বিয়ে করলাম না, শাদি করলাম না, এখনো যদি বাসের কাম লাগে যায় তো বাকি জীবন কি করবো?
বাস লাগে না, লাগে না।
আমরা আগে চলে যাচ্ছি সহস্রধারা ঝর্ণায়। এখন আমাদের কাজ হচ্ছে শুধু উপরে ওঠা। উপরে উঠতে উঠতে দেখি কতটুকু উঠতে পারি। সহস্রধারা শেষ করে এনার্জি তো কিছুটা কমা যাবে, তখন আমরা সুপ্তধারার দিকে যাব। কত করে গ্লাস?
10 টাকা।
এগুলো কিসের জুস ভাইয়া?
এগুলা লেবু, লেবুর শরবত, ট্যাং ট্যাং এগুলা দিয়ে।
লেবু।
মোটামুটি ভালোই ঘামাচ্ছে, অনেক পথ আসছি হাইটা। যাদের পক্ষে হাঁটা সম্ভব তারা ট্রেকিং এর মজাটা নিতে পারেন হাইটে আইসা। আর যারা ইয়ং ম্যান না, অথবা মহিলা টহিলা আছে, ফ্যামিলি ছোট বাচ্চা টাচ্চা আছে, আপনারা চাইলে সিএনজি নিয়ে আসতে পারেন, গাড়ি নিয়ে আসতে পারেন। পানি কেমন?
জি, অনেক ভালো এবং ঠান্ডা।
অনেক ভালো,
গোসল করে অনেক মজা পাইছি, সবাই আনন্দ পাইছি। আপনারা যান, যাই দেখেন, দর্শকদের দেখেন।
আনন্দ পাইবেন।
এই যে এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, বাট ওয়াচ টাওয়ারটা এখন পরিত্যক্ত, অনেক ভেঙে চুরে আছে। কেউ আবার চেষ্টা করে না যে ওইটা দেখি আমি একজন উঠলে কি হবে, হয়তো আপনি একজন উঠলেই ভেঙে পড়তে পারে। এই রাস্তাটা সিধা চলে গেছে চন্দ্রনাথ পাহাড়, তবে আমরা ডান দিকে সহস্রধারা ঝর্ণার দিকে নামবো। উপরে উঠতে উঠতে অবস্থা খুব খারাপ, আর উপরে রাস্তা শেষ, এবার নিচে নামতে হবে। আবার এটাও মাথায় রাখতে হবে যেতটুকু নিচে নামবো আবার এতটুকু উপর আসতে হবে। এটাকে যোগ নাকি বিয়োগ কমেন্টে জানান।
আগুন দিছে বড় বড়, যেটা রক্ত খেয়েছেন মরে না? না না, এটা মরতো না।
যদি উপর পর্যন্ত সিএনজি বা গাড়ি নিয়ে আসেন তাহলে এই জায়গাটা নামতে অনেক ইজি হবে, কারণ সিঁড়ি করে দিছে ওইভাবে নামার একদম সহজভাবে। শব্দ শোনা যাচ্ছে এখান থেকেই, এবং হিউজ ক্রাউড হচ্ছে, নিচে অনেক মানুষ, হয়তোবা আমাদের সামনে দিয়ে কিন্তু অনেক মানুষ চলে গেছে, এখনো অনেক মানুষ আছে, আওয়াজ শোনা যাইতেছে এত দূর থেকেই।
প্রচুর মানুষ।
যারা ভয়ে আসতেছে না তারা এই বাচ্চাটাকে দেখেন। ওপর থেকে শুধু নামতেছি নামতেছি, কিন্তু রাস্তা শেষ হচ্ছে না।
এই প্রথম পানির ছোঁয়া লাগলো শরীরে। টানা বৃষ্টিপাতে কাঁচা রাস্তাগুলোর অবস্থা খুবই খারাপ। মাশাআল্লাহ, ঝর্ণার পানি দেখা মন একদম ভালো হয়ে গেছে। এতটুকু পথ যে এত কষ্ট করে আসছি, সার্থক।
পুরো সার্থক। ঠান্ডা।
ভাই ঝর্ণা থেকে তো ফিলিংসটা ভালোই পাইছি ভাই। এখন জানলা দিলে কি আমি উঠুম এই 400 সিঁড়ি, এই ভয়ে ভাই আমার জীবন শেষ। পাও কাঁপে ভাই, পাও কাঁপে।
মানে আপনাকে যাওয়ার টেনশন কলিজা ঠান্ডা করার মতো বাতাস এখানে।
ও ভাই হ।
আজকে ঝর্ণায় মানুষেরও অভাব নাই, পানিরও অভাব নাই। পানির আওয়াজে বোঝা যাচ্ছে ঝর্ণার তীব্রতা এবং ক্ষিপ্রতা কেমন। এ ভরা বর্ষায় যদি ঝর্ণায় না আসেন তাহলে ঝর্ণায় না আসাই বেটার হবে। এখনকার যে রূপ আছে এই রূপ কিন্তু আপনি অন্য কোনো সময় পাবেন না। উপরে দাঁড়িয়ে থাকতে আর ভালো লাগতেছে না, কোন সময় পানিতে নামবো সেটা মন চাচ্ছে। ভিতরের দিকে ঢুকার চেষ্টা করে দেখি কি অবস্থা, কতদূর টিকতে পারি। বুলেটের চাইতে পানির স্পিড আরো অনেক বেশি। পুরা শান্তি, ঝর্ণা দেখে পুরা শান্তি। ঝর্ণার পানি শরীরে লাগাতে আলাদা এনার্জি চলে আসছে শরীরে। আর মানুষজন কম হইলে ভিউটা আরো ভালো করে নেওয়া যাইতো। ঝর্ণায় আসা পুরাই সার্থক, যেই পরিমাণ পানি।
আলহামদুলিল্লাহ অনেক ভালো সময় কেটেছে। তবে আবার বিদায় নিতে হবে, যেহেতু জুমার নামাজ আছে, আবার নিচে নামতে হবে, নেমে নামাজ পড়তে হবে। বিদায় নিচ্ছি সহস্রধারা ঝর্ণা থেকে। অনেক এনজয়েবল ছিল, অনেক এনজয় করছি, প্লাস উঠতে অনেক কষ্ট হয়েছে, বাট ব্যাপার না, আসতে পারেন, আশা করি এনজয় করতে পারবেন।
নামতে ভালোই লাগছে।
তবে বর্ষায় আসতে হবে, যখন খুব বেশি পানি পাবেন। সুপ্তধারা ঝর্ণার ভিডিও আসছে খুব শীঘ্রই। চ্যানেলে নতুন হলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকা বেল আইকনটি দিতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। ঝর্ণাটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।